আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আমি চলে এলাম আমার সপরিবার সহ মেট্রো রেল দেখতে। মেট্রো রেল দেখতে কি, এই দুঃখের কথা আর কি বলবো, এই প্রথমবার আমাদের মেট্রো রেলে জার্নি করব। আমি ঢাকার মেয়ে হয়েও এই প্রথমবার উঠতে আসছি। ওই যে কথায় আছে না, মক্কার মানুষ নাকি হজ পায় না, তো ওই রকম আমার অবস্থা যে এতদিনে ওঠার সুযোগ হয়নি, তাই আজকে এসেছি, তাও আবার বিশেষ একটা কারণে। আমরা যাব পল্টন, সেখানে একটা আমাদের কাজ আছে। তো এই সুবাদে আমরা শেওড়াপাড়া থেকে মেট্রো রেলের জন্য টিকিট কাটতে এসেছি। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কেটে তারপর আমরা মেট্রো রেলে উঠতে পারবো। টিকিট কাউন্টারে এত ভিড়, আজকে বৃহস্পতিবার ছিল, এত মানুষ, আমার মনে হচ্ছে সবাই আজকে মনে হয় আমাদের মতোই ঘুরতে বেরিয়েছে। যাই হোক, এই যে টিকিট হাতে পেয়ে গিয়েছি, এখন আমরা এলিভেটরে করে উপরে উঠে যাচ্ছি, উপর থেকে আমরা মেট্রো রেলে উঠবো। তো আমরা অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে, যেন দেশের প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা করছি। এদিক দিয়ে আমার বাচ্চারা তো অস্থির হয়েছে, বাবা কখন উঠবো, মা কখন আসবে, গাড়ি কখন আসবে। এই তো এই কথার মাঝখানেই চলে আসলো, বেশিক্ষণ সময় নিল না, আমরা ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর দেখি বাবারে বাবা, এত ঠেলাঠেলি, এত মানুষ, দাঁড়ানোর মতো জায়গা নেই। একজন আঙ্কেল পাশে ছিল, তার পেটটা দিয়ে দুইজনের জায়গা নিয়ে রেখেছে। এদিক দিয়ে আমার বাচ্চারা তো খুবই আনন্দিত, উপর দিয়ে দেখতে পাচ্ছে, আর আমি বাহিরের ভিউটা দেখতে পাচ্ছি সুন্দর করেই। এই যে দেখেন কত ভিড়, মানুষের মাথা মানুষ খায় এমন অবস্থা। এর মধ্যে আমরা বিজয় সরণির দিকে যাচ্ছি, এত সুন্দর ভিউ, আমার কাছে খুবই ভাল লাগছিল। এত দ্রুত পার হচ্ছিল যে সত্যি অবাক করার বিষয়। আমি তাকিয়ে তাকিয়ে বাহিরে দেখছিলাম আর ভাবছি যে এত তাড়াতাড়ি আমরা, মনে হচ্ছে যে বেশিক্ষণ লাগবেই না, শেওড়াপাড়া থেকে পল্টন পর্যন্ত বড় জোর 15 থেকে 20 মিনিটেই আমরা চলে আসতে পারবো। তো এত ভালো লাগতেছিল, কিন্তু পাশে বাচ্চাগুলো দেখাতে পারছিলাম না, এত দরজার সাথে দাঁড়ানো যে আমার কাছে রিস্ক মনে হচ্ছিল। অবশ্যই বাচ্চাদের সেফটিটা দেখতে হবে। এই তো আমাদের মেট্রো রেলের প্রথম যাত্রা আমার কাছে। আর মেট্রো রেলে চড়ার অনুভূতি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, এর জন্য কোনো সন্দেহের অবকাশ নেই যে ভালো না লাগার কোনো কিছুই নাই। আর বাচ্চারাও খুব খুশি, আমিও খুশি। এভাবেই আমাদের গন্তব্যস্থানের কাছাকাছি চলে আসলাম। আবার আমরা কাজ সেরে আবার আমাদের শেওড়াপাড়া যেতে হবে।
এই তো আমার বাচ্চারা একটু আনন্দ করছে। ওদের এই আনন্দ দেখে মোটেই বিভ্রান্ত হবেন না, ওদের এই ভালোবাসা ক্ষণিকের জন্য। ওরা হচ্ছে উত্তর মেরু আর দক্ষিণ মেরু, তাই ওদের মিলতেও সময় লাগে না, আবার মারামারি করতেও সময় লাগে না। এই হলো আমার মেট্রো রেল যাত্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।